হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। Mom's mouতে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে কি করছি। Meesho থেকে আমার সোনামায়ের জন্য দুটো অর্ডার করেছিলাম, একটা জামা আর হচ্ছে 6টা প্যান্ট, ছোট ভিতরে ইনার প্যান্টগুলো। দেখো কি সুন্দর কালারগুলো এসছে। আমি যতবার Meesho থেকে অর্ডার করেছি খুব ভালোই জিনিস এসছে। দেখো একটা করে খুলে দেখাচ্ছি। কাপড়টাও সফট, বেশ ভালো এসছে। দেখো যতবার Meesho থেকে অর্ডার করেছি খুব ভালো এসছে, কোয়ালিটিও খুব ভালো। দেখতে থাকো প্যান্টগুলো কি সুন্দর কালার। আমার মেয়ের প্রত্যেকটা কালারই তার পছন্দ হয়েছে। এটা আমার সবথেকে ভালো লেগেছে কালারটা, দারুণ। দেখো এবার জামাটা খুলে দেখাবো। আগেই আমার মেয়ে খুলে নিয়েছিল, তো সেই ভিডিওটা করতে পারিনি। দেখো মেয়ের জামাটা কেমন হয়েছে, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। যদি তোমাদের কারোর ভালো থাকে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার এমন ভিডিও পেতে অবশ্যই আমাকে জানাবে। আজকের মতো এইটুকু, টাটা, আবার দেখা হবে।